একই কাঁচা মাটির রাস্তা তার উপর রাস্তায় জমে রয়েছে হাটু সমান জল কাদা এতেই চরম দুর্ভোগে মালদার মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলের ভেস্টপাড়া এলাকার বাসিন্দারা এলাকাবাসীর অভিযোগ তারা এই সমস্যার কথা বহুবার স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত প্রধানকে জানিয়েছেন কিন্তু এখনো পর্যন্ত বেহাল রাস্তা সংস্কারের ব্যাপারে কেউ কোনো উদ্যোগ গ্রহণ করেননি এই অবস্থা চলতে থাকলে আগামী দিনে তারা আন্দোলনে নামতে বাধ্য হবেন এ বিষয়ে কংগ্রেসের স্থানীয় পঞ্চায়েত সদস্যের প্রতিনিধিকে ধরা হলে তিনি গোটা ঘটনায় তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধানের ঘাড়েই দোষ চাপান বিরোধী এলাকায় কাজ না করার অভিযোগ তুলে সরব হন যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল পরিচালিত চৌকি মির্দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তার বক্তব্য তিনি দলমত নির্বিশেষে বিভিন্ন বুথ এলাকায় কাজ করেছেন আগামী বছর ভেস্ট রাস্তাটিও সংস্কার করবেন তিনি অনেক জল আছে এটা অনেক দিন থেকে জল আছে জমছে এখানে পার হতে পারছে না রাস্তা দিয়ে মানে স্কুলের ছাত্র গুলা অনেক অসুবিধাতে পড়ে আছে পার হতে পারছে না রোগী আমি আসতে পারছে না অন্য রাস্তা দিয়ে যেতে হচ্ছে এটা রাস্তা অনেক কাদা আছে গাড়ি চলে যাচ্ছে যেহেতু গাড়িও যাচ্ছে না হাঁটতে হাঁটতে পারছে না তো গাড়ি কি করে যাবে এটা দিয়ে কাদা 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 অনেক আছে জল আছে অনেক অনেক কতদিন ধরে আছে অনেক দিন ধরে আছে কতটা পরিবারের এই সমস্যা রয়েছে পঞ্চাশ লাইটটা বাড়ির পরিবারের এরকম জানিয়েছেন কাউকে মেম্বারকে জানিয়েছি মেম্বার মেম্বার ফটো উঠে কেন করে দিচ্ছে না মেম্বার কি বলছে বলছে কি হবে হবে এমনি করে অনেক দিন ধরে ই করে আছে না কাজ করছে না ভোট নেওয়ার সময় বলছে কি করে দিব এটা রাস্তা কিন্তু কাজ করে দিচ্ছে না ভোট সময় কি চাইছেন আপনারা আপনারা আমরা চাইছি এটা রাস্তা করে দেই আচ্ছা কি করবেন আমরা আন্দোলন করব রাস্তা না হলে আন্দোলন করব আন্দোলন করব কবে থেকে এই জল জমা আছে অনেক দিন থেকে দৃষ্টি যখন থেকে পড়ছে তখন থেকে এখানে দুল এটা কোন এলাকা কোন খুব এই কারণে বলছি যে এই রাস্তা অনেক দিন থেকে পড়ে আছে এটা দিয়ে ছোট ধরমপুর তারপরে সৈদপুর মিশনপুর সব দিকের মানুষ এটা দিয়ে আসা যাওয়া করে জوبه থেকে কাদা হয়েছে এই দিকে কোনো গুরুত্ব দিচ্ছে না কোন মেম্বার পঞ্চায়েত কিছু গুরুত্ব দিচ্ছে না মেম্বারকে বারে বার বলছি ভোটের টাইমে মেম্বার বললো কি করে দিব রাস্তাটা এবার ভোট যখন পার হয়ে গেলো তারপরে আর কিন্তু মেম্বার এখানে গুরুত্ব লাগাচ্ছেন প্রধান কে জানালেন প্রধানকে জানাচ্ছি প্রধান বলছি তোমার মেম্বারকে বলো এবার মেম্বারকে যখন বলছি বলছি দেখছি আমি এই করে আছে আর রোগী আসছে রোগী আসতে পারছে না ছোট ছোট বাচ্চা গুলা নার্সারি স্কুলে যাচ্ছে ওরা যেতে পারছে না এত এই জায়গাতে কষ্ট আছে কি সীমার বাইরে মানে বলার কথা নাই রুগী টুকিদের কি রোগী তো যাচ্ছে রুগী তো এটা দিয়ে যাওয়া আশাই করতে পারছে না এতো কি রাস্তায় কি সমস্যা রাস্তার সমস্যা কি আছে কি অবস্থা আছে কাদা আছে এক কম্বর কাদা আছে এই রাস্তাতে এই কম্বর এক কম্বর কাদা আছে এই কাদা দিয়ে কেউ যেতে পারছে না সবাই মানে রাতের সময় এমনি পজিশন চলে আসছে কোন বাড়িতে রোগী হয়ে গেল ওই রোগীকে নিয়ে যেতে পারে না ওই রোগী কি করছে কি লাসে এই রোগীটা নিজের বাড়িতে মানে দামটা খুঁত করে দিচ্ছে ওখানে ওই থেকে গেল ডেড বডি হয়ে

আন্দোলনের উপর উপর যেটা বাধ্য হব আপনার নাম আমার নাম শেখ মুখতার হোসেন